তোর জ্বালা এলাকায় চুরি চাপড়ামো সব কয়। তোর আজকে মেম্বারের কাছে নিয়ে হাত মাংস ভেঙে ফেলাবো। হ্যাঁ,
ভাই আমার আর মারেন না ভাই, ভাই আমি মার খাইতে খাইতে ভাই আমার ভাই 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 আপনাকে পায়ে ধরি ভাই, আমার মারেন না ভাই, আমার আপনাকে পায়ে ধরি ভাই।
মারবো না মানে তুই একটা চোর, তোর আজকে চামড়া খুলে ফেলাবো মেম্বারের কাছে নিয়ে।
চল মেম্বারকে ভালো করে বানতি। এই বান দেখো বান।
এই মালিক তো জুতো করে,
ভাই আনার সময় ফিরে ফিরে ফালাই দিতে।
এই এই বন্ধ, শক্ত করে বন্ধ শালারে। চেয়ারম্যান সাহেব কঠিন বিচার হবে ওর।
না চুরি দেওয়া থাকতে পারি না আমরা এলাকার ভিতরে।
দেন এটা দেন, এটা ধরবেন।
আমি চুরি
হ্যাঁ
আমি আমি চুরি করি না,
শক্ত হয়ে
ইদানিং তোর চুরির ভয়ের কারণে মানুষ শান্তিতে ঘুমাইতে পারতেছে না, আর তোর কারণে আজকে আমাদের নাইট ব্যাগ চলতেছে।
আর তুই এমন একটা বাসা চুরি করছস, সে ভিক্ষা করে খায়, নুনানটা বান্ধা ঘুরায়, কি করছস তুই এটা?
তোরে জুতার মালা দিয়া সারা এলাকা ঘুরাইলাম, আমি জানি তো শিক্ষা হইব না, এই জন্য তোরে তোর চুল চাচু চাচ্চা এদের মধ্যে গোবর দিয়াম, দেওয়ার পরে এদের মধ্যে আমি আগাছা লাগাইবাম, লাগানোর পরে তোরে আমি এই পুলিশ না চৌকিদার না ওসি না তোরে আমি জেলখানায় ঢুকামো। হারাম দাদা কোনানকার।
তোর কে কে আছে দেখ, হারাম জানো কথা কর, তোর ভাই আছে, বোন আছে, মা বাপ সবাই দেখ।
আমার কেউ নাই,
তোর কেউ নাই মানে? তোর মা বাবা ভাই বোন কোথায়?
আমার পৃথিবীতে কেউ নাই।
এই তুই কই থাকস?
কল্যাণপুর বস্তিতে থাকি।
তুই কি আকাশ থেকে বাইসাইছস, মাটি ফাইতে হইছস না কল গাছ ফাইতে হইছস? তুই তো চোর, তোর বাপ মা নাই কইতাছস না, আমাদের শিখাইতেছ। ফাজিল গুনহানকার।
ছোটবেলায় আমার মা মরে গেছে। মা মরে যাওয়ার পরে বাবা আরেক জায়গায় বিয়া করছে। সৎমার ঘরে মানুষ হয়েছি। সৎমায় খালি খালি আমার মারতো, খালি আব্বার কাছে উল্টা উল্টা বিচার দিয়ে আমারে মারিয়ে খাওয়াইতো। আরেকদিন আব্বা সকালে কাজে গেছে, যাওয়ার পরে আমি ঘর থেকে একটা কলা চুরি করে খাইছি।
কলা খাইছি পরে আমার মা আমার এমন মার দিছে, মার দেওয়ার পরে তারপর সে খুন্তিতে আমার পিছে একটা স্যাক দিছে। তারপরে আমি বাসার থেকে বাইরে বলছি কই থাকুন কই যাবো, পরে বস্তিতে থাকি, কেউ নাই। আমি অনেকদিন না খেয়েছিলাম, না খেয়ে থাকতে থাকতে পরে একদিন চুরি করে খাইছি। ওইখান থেকে আমি চুরি করা শিখছি। আমি এমনি শিখি নাই।
তাই চুরি করা শিখছো, কামের মধ্যে কষ্ট, এলে কাম করা শিখা নাই না, ওটা আমরা বুঝি না।
আমারে কে কাম দিব, আমি তো কোনো কাম কাজ শিখি নাই, জানি না।
আহা।
এই ওর বান্না খুলে দে, ওর কাজের ব্যবস্থা আমি করে দিচ্ছি, আমি তোমার কাজ দেবো। বান্না খুলে দাও। হ্যাঁ খুলো। তোমার আমি কাজের ব্যবস্থা করতে করে দিয়েছি, কোনোদিন চুরি করবে না, ভালোভাবে চলবা।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি আমার একটু দোয়া করবেন।
হ্যাঁ আমি আমি বলে দিলাম, তোমার কাজের ব্যবস্থা আমি করে দিয়েছি, কোনোদিন আমি করবে না, চুরি করবে না।
আমি আপনাকে কথা দিতেছি, আমি আর কোনোদিন চুরি করব না।
আজকে আবার তোমার করো, কোনো চুরি করবে না, তোমার কাজ আমি দেবো।
এই যে তোবা করলাম, আর চুরি করব না।
হ্যাঁ তোমার আমি কাজ দেবো।
ঠিক আছে।